হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও মোটামুটি আছি। তো অনেক দিন পর আজকে আমি ফেস ক্যামেরা চলে এসেছি তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলতে। তো অনেক দিন ধরে ভাবছি মানে তোমাদের সামনে আসবো, কিছু কথা বলবো, যেহেতু তোমাদের সবার মনের মধ্যে এক গাদা প্রশ্ন জমে আছে। তো আমিও মানে খুব ফিসফিস ফিসফিস করছি যে কী করে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেব। তো একটাই শুধু প্রশ্ন। তো তার আগে বলি, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে রয়েছো অলরেডি, যারা সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে তো অনেক ভালোবাসা রইলো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা, মেন ভিডিওতে আসা যাক এবং মেন টপিকসে আসা যাক। তোমরা অনেকে জানো যে গত জানুয়ারি মাসে আমার ফার্স্ট পেমেন্ট পাওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক কোনো কারণবশত কারণে আমি ফার্স্ট পেমেন্টটা তুলতে পারিনি। তো এইটা নিয়ে তোমাদের সবার মনের মধ্যে কিন্তু হট্টগোল ছিল বা অনেক টেনশনে ছিল। তোমরা অনেকে যারা আমার বন্ধু তারা সবাই খুব টেনশনে ছিলে। তো সত্যি কথা বলতে আমি কিন্তু ফার্স্ট পেমেন্টের ভিডিও বানাতে আসিনি, আজকে এসেছি শুধু তোমাদের কয়েকটা কথা বলার জন্য এবং তোমাদের যে একটা মানে মনের মধ্যে যে একটা প্রশ্ন যে হলো কি হলো না, তো এখনও আমার হয়নি। তো এটা তো জানুয়ারি মাস চলে গেল, এখন ফেব্রুয়ারি মাস অলরেডি পড়ে গেছে। তো এই ফেব্রুয়ারি মাসে হয়তোবা আমার পেমেন্টটা ঢুকবে। তো এইটুকুই তোমাদেরকে আমার জানানো উচিত ছিল। তোমরা অনেকেই আমাকে বলছো বা আমাকে ফোন করে কন্ট্যাক্ট করে পাচ্ছ না, তো তারা হয়তো অনেকে ভাবছো যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে বা এত সাবস্ক্রাইব হয়ে গেছে তার জন্য আমি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছি না, এরকম অনেকে ভাবছো। কিন্তু না বন্ধুরা, তোমরা ওরকম একদমই ভাববে না। আমার যদি ওরকম হতো ফার্স্ট পেমেন্ট আমি হাতে পেয়ে যেতাম, তাহলে কিন্তু আমি অবশ্যই ভিডিও বানাতাম এবং যাদের কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে বা যাদের সঙ্গে আমার ডেইলি যোগাযোগ হয় আমি তাদের সবাইকে কিন্তু জানাতাম। কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই, কিছুই হয়নি এখন পর্যন্ত। তো এই ফেব্রুয়ারি মাসে আশা করা যাচ্ছে যে সুখবরটা তোমরা পাবে। তো কত তারিখে পাবে সেটা আমি সঠিক বলতে পারবো না। তো যখনই আমি পাই না কেন আমি কিন্তু অবশ্যই ভিডিও বানাবো, আর সেই ভিডিও শুধু তোমাদের উদ্দেশ্যে থাকবে, ওকে? আর ভিডিওর কথা আসি, তোমরা জানো আমি ডেইলি ব্লগ দিই। তো কারণবশত আমার এখন প্রায় তিন চার দিন ধরে কোনো ভিডিও বানাতে পারছি না। আর মানে এতটা যে চাপের মধ্যে আছি কি বলবো, ভীষণ চাপের মধ্যে আছি। কারোর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারছি না, কারোর সঙ্গে কোনো ফোন কলেও কথা করতে কথা বলতে পারছি না। তো যাদের সঙ্গে আমার ডেইলি যোগাযোগ হতো বা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কথা বলতাম, তাদের সঙ্গেও কিন্তু আমি এখন কথা বলতে পারছি না। তারা হয়তো অনেকে অনেক কিছু ভাবছো তোমরা, কিন্তু কি বলতো, আমার একটা বিশ্বাস যে তোমরা এরকম খারাপ কিছু ভাববে না আমাকে নিয়ে যে আমি এখন তোমাদের সঙ্গে কেন কথা বলছি না, এরকম একটা কিছু প্রশ্ন থাকে মনের মধ্যে। তো সেই প্রশ্নগুলো তোমাদের মধ্যে যাতে না জেগে ওঠে সেই জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটা বানানো। আর আশা করি আমার ভিডিওতে তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো এবং তোমাদের যে ভাবনাগুলো ছিল যে আমি ফার্স্ট পেমেন্ট হাতে পেয়েছি কি না সেটাও তোমরা পেয়ে গেছো উত্তরটা, যে আমি এখনও হাতে পাইনি। তো ফেব্রুয়ারি মাসে আমার পেমেন্ট ঢুকবে, তো যখন ঢুকবে অবশ্যই তোমরা জানতে পারবে। আর এত তাড়াতাড়ি যে হয়ে যাবে সত্যি কথা আমি কখনো ভাবিনি। তো আমার কিন্তু জানুয়ারি মাসের চোদ্দো তারিখে ডলার কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছিলাম জানুয়ারিতেই আমি একুশ তারিখ বা জানুয়ারিতে জানুয়ারির মধ্যে হয়ে যাবে, কিন্তু যাই হোক হয়নি। পরে জানতে পারলাম যে ওটা ফেব্রুয়ারিতে হবে। তো এগুলো সব তোমাদের সাপোর্টের জন্য হয়েছে। আর যারা আমার শর্ট সাবস্ক্রাইবার, যারা আমার শর্ট দেখে আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, যেখানে আমার মাত্র তিনটে সাবস্ক্রাইবার নিয়ে আমার এই ইউটিউব জার্নি, সেখানে আমার প্রায় পঞ্চাশ হাজারের কাছে চলে এসেছে। তো সত্যি এগুলো তোমাদের ভালোবাসা না থাকলে হতো না। আমি তো কখনো কল্পনাও করতে পারি না যে আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব থাকবে। এটা মানে ভাবাই যায় না যে এত দূর হবে। তো সবগুলো তোমাদের জন্য হয়েছে, সমস্ত কিছু তোমাদের জন্য হয়েছে, তোমাদের সাপোর্টের জন্য হয়েছে। তো যারা আমার শর্ট দেখছো অবশ্যই আমার ব্লগগুলো একটু দেখো। তো আমার ব্লগে কিন্তু একদমই ভিউ হচ্ছে না, মাঝে মাঝে ইচ্ছে করছে যে ব্লগ একদম স্টপ করে দেবো, যেহেতু আমার ব্লগ চ্যানেলের ওপরেই short channel, short video upload করা হচ্ছে, তো তার জন্য ব্লগটাও আমি ছেড়ে যাচ্ছি কন্টিনিউ, ভিউ হোক না হোক। তো শর্ট থেকেও কিন্তু অনেকটাই এখন ভিউ কমে গেছে। তো তোমরা আগে আমাকে যেভাবে সাপোর্ট করেছো, তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমাকে সেই একই রকমভাবে সাপোর্ট করো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তো এইটুকুই বলার ছিল। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি আমি ব্লগ ভিডিও দিতে চলেছি তোমাদের জন্য নতুন ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ওকে বন্ধুরা, তো চলো এই ছোট্ট ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করবে। তোমাদের একটা লাইক কিন্তু ভিডিও বানাতে আমাদের উৎসাহ করে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু ভালো রেখো। ওকে, টাটা।